আপনারা যারা এর আগে গুগল অ্যাডসেন্সের ট্যাক্স ফর্ম জমা দিয়েছেন, সেটা অ্যাডসেন্স ব্লগিংয়ের জন্য হোক বা অ্যাডসেন্স ইউটিউবের জন্য হোক, যাই হোক না কেন, তো যারা এর আগে একবার জমা দিয়েছেন এবং নতুন করে মানে আবার ওয়ার্নিং দিচ্ছে বা নতুন করে ট্যাক্স ফর্ম জমা নেওয়ার জন্য আপনাদেরকে নোটিফিকেশন দিয়েছে, তারা কিভাবে নতুন করে ট্যাক্স ফর্ম জমা দেবেন সেই বিষয়টাই আজকের এই ক্লাসে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো আমার অ্যাডসেন্সে লগ ইন করার পরে উপরে দেখতে পাচ্ছি এইরকমই একটা ওয়ার্নিং রয়েছে। ওয়ার্নিং যদি আপনার না থাকে সেই ক্ষেত্রেও আপনি পেমেন্ট সেকশনে গিয়ে দেখতে পারবেন। তো যেহেতু এইখানে আমার অলরেডি একটা ওয়ার্নিং রয়েছে, সেই ক্ষেত্রে আমি গো টু পেমেন্ট এখানে ক্লিক করছি। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানে দুইটা অ্যাডসেন্স রয়েছে, একটা হচ্ছে ব্লগারের জন্য আর একটা হচ্ছে ইউটিউবের জন্য। তো ট্যাক্স ফর্ম আসলে দুইটার ক্ষেত্রে একই জিনিস বা যে কোনো একটাই দিয়ে দিলেই আর কি হয়ে যায়। তো আমাদের অ্যাডসেন্স ফর আপনার ব্লগার অথবা অ্যাডসেন্স ফর ইউটিউব যেটাই আপনার থাকুক না কেন বা মানে উভয়টাই থাকুক না কেন, আপনি প্রথমটা প্রথমে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা লাল ওয়ার্নিং রয়েছে, your tax form expires on, মানে আমি যে সময় ভিডিওটা মানে রেকর্ড করছি এই মাসের 31 তারিখে আমাদের এই যে ট্যাক্স ফর্ম রয়েছে এর আগে সাবমিট করা সেটা আর কি এক্সপায়ার হয়ে যাবে। আর যদি আমরা এখন নতুন করে ট্যাক্স ফর্ম সাবমিট করি তাহলে আমরা এই যে আপ টু 30% পর্যন্ত ট্যাক্স থেকে বেঁচে যেতে পারবো। আর যদি আমরা ট্যাক্স ফর্মটা না ফিল আপ করি নতুন করে, সেই ক্ষেত্রে আমরা যে ইনকামটা করব সেখান থেকে 30% পর্যন্ত অ্যাডসেন্স কর্তৃপক্ষ টাকা কেটে নিতে পারে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমি এখানে সাবমিট নিউ ফর্ম এখানে এখন ক্লিক করছি। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা ট্যাক্স ইনফো সাবমিট দেওয়ার অপশন রয়েছে, যেমন বাংলাদেশের জন্য, তারপরে সিঙ্গাপুরের জন্য, তারপরে হচ্ছে ইউনাইটেড স্টেটস বা আমেরিকার জন্য। তো মানে যে ট্যাক্স ইনফোতে মানে যখন আপনার কাছে ট্যাক্স ইনফো চাইবে সেটার ব্যাকগ্রাউন্ডে যদি এরকম লাল কালার থাকে তার মানে সেটা আপনাকে অবশ্যই করতে হবে। যদি হলুদ কালার থাকে বা কোনো কালার না থাকে তাহলে সেইগুলো আপনি যদি না অ্যাড করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তার মানে বাংলাদেশি ট্যাক্স ইনফো আর সিঙ্গাপুরি ট্যাক্স ইনফো আমরা যদি না সাবমিট করি এই মুহূর্তে কোনো সমস্যা নাই, বাট ইউনাইটেড স্টেটসের ট্যাক্স ইনফো আমাদেরকে ডেফিনেটলি সাবমিট করতেই হবে আর কি। হ্যাঁ, তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট নিউ ফর্ম দেওয়া রয়েছে, আমি এখন এখানে ক্লিক করছি। তারপরে স্টার্ট নিউ ফর্ম এখানে ক্লিক করছি। তো তারপরে আবার আর একটা এখানে ওয়ার্নিং পেজ রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে স্টার্ট ফর্ম এখানে ক্লিক করছি। নতুন একটা ট্যাব ওপেন হয়ে গেল দেখতে পাচ্ছেন। এখন আমাদের অ্যাকাউন্টে লগ ইন করবে, তো পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করছি।
তো আমাদের লগ ইন অ্যাপ্রুভাল কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন ফর্মের জন্য অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন আমাদের ইউনাইটেড স্টেটসের ট্যাক্স ইনফোর যে ফর্ম সেটা আমাদের সামনে চলে এসেছে। তো আমরা যারা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছিলাম বেশিরভাগ সময় আমরা ইন্ডিভিজুয়াল দিয়ে খুলেছিলাম। তো সেক্ষেত্রে আমি এখান থেকে ইন্ডিভিজুয়াল দিয়ে নেক্সট করছি। আপনি যদি বিজনেস পারপাজে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে থাকেন সেই ক্ষেত্রে নন ইন্ডিভিজুয়াল এন্টিটি এটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে ইন্ডিভিজুয়াল দিয়ে নেক্সট করছি, যেহেতু এটা আমার ব্যক্তিগত নামে রয়েছে আর কি। হ্যাঁ, সেই ক্ষেত্রে ব্যক্তিগতটা দিয়ে আমি নেক্সটে ক্লিক করছি। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে are you a citizen or resident of the United States, মানে আমি আমেরিকার বসবাসকারী নাগরিক কিনা এটা আমাকে জিজ্ঞেস করা হয়েছে। তো আমি এখানে নো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আমি নেক্সট করছি। আপনি আমেরিকায় বসবাসকারী হলে এখান থেকে ইয়েস দিয়ে দেবেন। তো আমি এখান থেকে নো দেওয়ার পরে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে নিচে দুইটা অপশন এসেছে। তো আপনার যদি আমেরিকার ইনকাম ট্যাক্স ডকুমেন্ট থেকে থাকে তাহলে আপনাকে এইটাতে টিক চিহ্ন দিতে হবে, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে এটা দিতে হবে, মানে W-8BEN যেটা রয়েছে আর কি। হ্যাঁ, তো মানে এখানে লেখাই রয়েছে দেখতে পাচ্ছেন, আমরা যেহেতু নন ইউএস ইন্ডিভিজুয়াল এবং আমরা যেহেতু ট্যাক্স ট্রিটি বেনিফিটটা ক্লেম করতে চাই সেই ক্ষেত্রে প্রথমে যেটা রয়েছে W-8BEN এইটাতে মানে সিলেক্ট করে স্টার্ট এই ফর্মে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমরা এখন ট্যাক্স আইডেন্টিটি সেকশনে রয়েছি, এর নিচে আরও বেশ 7টার মতো সেকশন রয়েছে। তো এই ট্যাক্স আইডেন্টিটি সেকশনে প্রথমে আপনার নামটা চেক করে নেবেন ঠিক আছে কিনা, ঠিক থাকলে ওকে ফাইন, আর কিছু আপনাকে করতে হবে না। এরপর এটা অপশনাল, আপনার দেওয়ার প্রয়োজন নাই। তারপরে নিচে এসে কান্ট্রি সিলেক্ট করতে হবে, তো আপনি কোন দেশে বসবাস করেন সেই নামটা আর কি এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন নামের মধ্যে দাঁড়ি কমা এসব থাকা যাবে না, ডট ডট, তো আমি ডটটা এখান থেকে উঠিয়ে দিলাম আর কি। হ্যাঁ, দিয়ে MD Abdul কাউসার এটা দিয়ে দিলাম, এখন আর প্রবলেম নাই। আচ্ছা, তো এখান থেকে আপনার নামের মধ্যে কোনো ডট টট রাখবেন না, আর হচ্ছে এখান থেকে কান্ট্রি, এই দুইটা জিনিস দেওয়া হয়ে গেলে নিচের দিকে চলে আসবেন। আপনার যদি বাংলাদেশি টিন নাম্বার থেকে থাকে তাহলে সেই টিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন, আর যদি আপনার আমেরিকান টিন নম্বর থাকে সেটা আর কি এইখানে দিয়ে দেবেন। তো বাংলাদেশি টিন নম্বর কীভাবে খুলতে হয় সেটা যেহেতু আমরা আগের বা আমাদের কোর্সের অন্যান্য ক্লাস ভিডিওতে দেখিয়েছি, সেটা দেখে আপনি টিন নম্বর তৈরি করে সেই টিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। যদি টিন নম্বরটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনি মানে ট্যাক্স ফ্রি ইনকামটা করতে পারবেন আর কি। হ্যাঁ, মানে আপনার অ্যাডসেন্স কর্তৃপক্ষ বুঝে নেবে আপনি সরকারকে ট্যাক্স দেন, সেক্ষেত্রে তারা আপনার কাছ থেকে ট্যাক্স কাটবে না। আর যদি এখানে টিন নম্বরটা না দেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে ট্যাক্স কাটবে। তো সেই ক্ষেত্রে আমি আমার বাংলাদেশি টিন নম্বরটা এইখানে দিয়ে আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস সেকশন এসেছে।
তো এখানে হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আপনাকে এখানে দিতে হবে আর কি। হ্যাঁ, তো আমি এখান থেকে টিক দিয়ে দিচ্ছি। আর এইখানে পার্মানেন্ট অ্যাড্রেস আর মেইলিং অ্যাড্রেস, মানে দুটো যদি আপনার সেম হয়, পার্মানেন্ট অ্যাড্রেস বলতে আপনার গ্রামের বাসা আর মেইলিং অ্যাড্রেস বলতে আপনি বর্তমানে যে এখানে থাকেন, তো আপনি দুইটাই একটা দিয়ে দেবেন, অর্থাৎ বর্তমানে যে এখানে থাকেন সেই অ্যাড্রেসটা দিয়ে দেবেন আর কি। তো আমি সেই ক্ষেত্রে এখানে টিক দিয়ে দিচ্ছি। এরপরে শুধুমাত্র এইটা ফিল আপ করলেই আমার হয়ে যাবে। তো এখানে আমি যে এখানে মানে বসবাস করি তার ঠিকানাটা এখন এইখানে উল্লেখ করতে হবে। তো আমি এই বিষয়গুলো লিখে নেক্সটে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন সমস্ত ইনফরমেশনগুলো আমি দিয়ে দিয়েছি, কান্ট্রি, তারপরে স্টেট অ্যাড্রেস, তারপরে আমি কোথায় থাকি, আমার সিটি বা শহরের নাম, পোস্ট কোড। যদি আমার কাছে কখনো চিঠি আসে তাহলে এই ঠিকানাই, মানে এমন ঠিকানা দেবেন যাতে করে আপনার বাসায় চিঠিটা পৌঁছায় আর কি। হ্যাঁ, সমস্ত ইনফরমেশন ঠিকঠাক মতো দিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ট্যাক্স ট্রিটি একটা সেকশন আমাদের কাছে চলে এসেছে। তো এখন আমাদেরকে প্রশ্ন করছে যে আমরা হচ্ছে ট্যাক্স মানে ছাড়ের জন্য মানে এলিজেবল কিনা। তো বাংলাদেশের সঙ্গে আমেরিকার একটা ট্যাক্স ট্রিটি ইয়ে রয়েছে, চুক্তি রয়েছে, তার আন্ডারে আমরা হচ্ছে এলিজেবল ইয়েস। তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে ইয়েস দিয়ে দিচ্ছি। আর এইখান থেকে আমি টিক দিয়ে কোন দেশের আমি নাগরিক সেটা এইখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে নিচের দিকে আসছি, এইখানে বেশ কয়েকটা টার্ম রয়েছে, তো সব জায়গাতে আপনাকে টিক দিতে হবে। টিক দেওয়ার পরে এখান থেকে এই যে আর্টিকেল 12 এখান থেকে সিলেক্ট করতে হবে। আর আপনি যদি এর আগে উপরে যদি আপনি হচ্ছে 3 নম্বর দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি 10 নম্বরে মানে 10%-এ ক্লিক করবেন, মানে আপনার কাছ থেকে সর্বোচ্চ 10% ট্যাক্স কাটা হবে। আর যদি আপনি এর আগে উপরে 3 নম্বর না দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে 30% দিতে হবে, অর্থাৎ 30% আপনার ইনকাম থেকে কেটে নেবে। তো আমি যেহেতু 3 নম্বর দিয়েছি সেক্ষেত্রে আমি এখান থেকে 10% দিচ্ছি, এখানে টিক দিয়ে দিলাম। এরপরে নিচে এখানে টিক দিচ্ছি, এখান থেকে এটা সিলেক্ট করে এখান থেকে আমি 0% দিয়ে দিচ্ছি। আর আপনি যদি 3 নম্বর না দিয়ে থাকেন তাহলে 30% দেবেন, আপনার কাছ থেকে 30% টাকা কেটে কেটে নেবে। এরপরে আমি এখানে টিক দিচ্ছি, তারপরে একদম নিচে যেখানে আছে সেখানে টিক দিচ্ছি, এইখান থেকে এটা সিলেক্ট করে নিচ্ছি। এর আগে যদি 3 নম্বর দিয়ে থাকেন অনুরূপভাবে 10% ট্যাক্স কাটা হবে সেটা দিয়ে দেবেন, আর না দিয়ে থাকলে 3 নম্বর 30%-এ দিয়ে দেবেন। এরপরে নিচে এখানে আপনি টিক দেবেন, দেওয়ার পরে সর্বশেষ এখানে এসে নেক্সটে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন বলছে যে মানে আমেরিকাতে আমাদের কোনো বিজনেস অ্যাক্টিভিটিস আছে কিনা, তো আমরা এখানে বলবো নো। তারপরে এখান থেকে মানে আই সার্টিফাইডে ক্লিক করে নেক্সটে ক্লিক করছি। আচ্ছা, এরপরে নিচের দিকে আসছি, তো এখানে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেটা আমি এখান থেকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন যে এইখানে গেট ডকুমেন্টস বাই ইমেল এটা একটা সেকশন রয়েছে, আর উপরে একটা রয়েছে গো পেপারলেস। তো যদি আমরা গো পেপারলেস দিয়ে দিই তাহলে স্বয়ংক্রিয়ভাবে সব কিছু অ্যাপ্রুভ হয়ে যাবে। আর যদি আমরা গেট ডকুমেন্ট বাই মেইল দিয়ে দিই তাহলে আমরা যে বসবাসের ঠিকানা দিয়েছি উপরে সেই ঠিকানাতে আমাদের কাছে চিঠি আসবে, অনেক ঝামেলার বিষয় আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি গেট ডকুমেন্ট বাই মেইল না দিয়ে গো পেপারলেস এটাই রাখছি, আর এখানে I accepted দিয়ে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি।
নেক্সটে ক্লিক করার পরে I confirmed এইখানে ক্লিক করলাম, করার পরে এরপরে আমি এখন নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে এইখানে আমি টিক দিয়ে দিচ্ছি, মানে ট্যাক্স ফর্ম সার্টিফিকেশনে। তারপরে নিচের দিকে আসছি, এখানে আমি টিক দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 2020 সাল দেওয়া রয়েছে। এই মুহূর্তে আপনি যে সময় ফর্মটা ফিল আপ করছেন, যত সাল চলছে ঠিক এখান থেকে সেই সালটা দিয়ে দেবেন। আপনি যদি অতিরিক্ত বেশি দিতে চান এই সময় যে সাল তার থেকে বেশি, তাহলে কিন্তু এটা কাজ করবে না আর কি। হ্যাঁ, তো এই সময় যে সাল আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে নিচের দিকে চলে আসছি। এটা যেহেতু অপশনাল, কোনো কিছু করতে হবে না। তারপরে your signature নামে একটা অপশন রয়েছে। যদি আপনি আপনার ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে। আর যদি আপনি অন্য কোনো ব্যক্তির ফর্ম সাবমিট করতে চান সেই ক্ষেত্রে নোতে ক্লিক করতে হবে। তো এখানে আমি ইয়েস দিচ্ছি। এখানে আপনার ফুল লিগেল নেম চলে আসবে। আপনি যদি নোতে দেন, তো মানে অন্য ব্যক্তির পক্ষে যদি আপনি ফর্ম ফিল আপ করতে চান সেক্ষেত্রে আপনাকে নতুন করে স্বাক্ষর লিখতে হবে আর কি। হ্যাঁ, এখানে তো যেহেতু আমি আমারটা দিচ্ছি সেক্ষেত্রে এইটা বা এখানে টিক দিতে হচ্ছে না, দিয়ে নাম লিখতে হচ্ছে না, শুধুমাত্র আমি এখানে ইয়েসে ক্লিক করছি। ক্লিক করার পরে আমি এখান থেকে সাবমিটে ক্লিক করছি। তো এখন সাবমিটে ক্লিক করার পরে কি আসে আমরা একটু অপেক্ষা করে দেখি। তো সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা মানে ডকুমেন্ট সাবমিশন চেয়েছে। তো ডকুমেন্ট সাবমিশন হিসেবে আপনি কী কী দিতে পারেন? আপনার driving licence, passport, tax certificate, other government ID, reasonable written explanation. তো আমার কাছে সবগুলোই রয়েছে, আমি যে কোনো একটা দিতে পারি। তবে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হয় যদি আপনি ট্যাক্স বা টিন সার্টিফিকেটটা এখানে আপলোড করে দিয়ে দেন। আর আপনার যদি টিন সার্টিফিকেট না থাকে সেই ক্ষেত্রে আপনি পাসপোর্ট দিতে পারবেন বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারবেন, বা যদি আপনার স্মার্ট আইডি কার্ড থাকে সেটাও আপনি এখানে আপলোড করতে পারবেন। তো যাদের টিন নাম্বার রয়েছে তারা অবশ্যই ট্যাক্স সার্টিফিকেটটা এখানে আপলোড দিয়ে দেবেন। আর যাদের টিন নাম্বার নাই তারা হচ্ছে পাসপোর্ট অথবা আপনার যে স্মার্ট এনআইডি কার্ড রয়েছে তার উভয় পাতা এখানে আপনি আপলোড করবেন। আর কী কী আপলোড করতে পারবেন? পিডিএফ, পিএনজি অথবা জেপিজি ফরম্যাটে। পিএনজি আর জেপিজি হচ্ছে আমরা ফোনে যেভাবে ক্যামেরায় ছবি তুলি সেইটা, আর পিডিএফ হচ্ছে যদি আমরা যে টিন সার্টিফিকেট আপলোড করি সেটা অবশ্যই পিডিএফে দিতে হবে। আর ফাইল সাইজ সর্বোচ্চ হচ্ছে 50 মেগাবাইট। তো আপনি এখানে যার সার্টিফিকেটটা আপলোড করবেন, যার ডকুমেন্ট আপলোড করবেন, তার ইনফরমেশন অবশ্যই একটু আগে যে আমরা ফর্ম ফিল আপ করছি ওই ব্যক্তির সঙ্গে তার নামের সঙ্গে ম্যাচিং থাকতে হবে, তাছাড়া কিন্তু হবে না আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে আমার টিন সার্টিফিকেট আমি জাস্ট আপলোড করে সাবমিট ডকুমেন্টে ক্লিক করছি। তো টিন সার্টিফিকেট এখানে আমি দেওয়ার পরে জাস্ট সাবমিট ডকুমেন্ট এখানে ক্লিক করলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে thanks for submitting your information, we will review it. মানে যাই হোক, এইখানে যে লেখাটা রয়েছে তার বাংলা হচ্ছে আমরা সফলভাবে আমাদের ইনফরমেশনগুলো সাবমিট করেছি, তারা কয়েকদিনের মধ্যে আমাদের ডকুমেন্টগুলো রিভিউ করবে। যদি মানে তারা আমাদের ডকুমেন্টগুলো ঠিকঠাক মতো করে ভেরিফাই করতে না পারে বা কোনো ইনফরমেশন মিসিং পায়, সেই ক্ষেত্রে নতুন করে আমাদেরকে আবার আমাদের ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে।
R you have a limited number of attempts, মানে আমরা বারবার কিন্তু এটা সাবমিট করতে পারবো না যদি ভুল ইনফরমেশন দিয়ে থাকি আর কি। হ্যাঁ, তো যেহেতু আমরা সমস্ত ইনফরমেশন ঠিকঠাক মতো করে সাবমিট দিয়েছি, কোনো সমস্যা নাই। এখন আমরা এখান থেকে গট it এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। তো আমাদের কিভাবে ট্যাক্স ফর্ম সাবমিট করতে হয় আশা করছি এই বিষয়টা ক্লিয়ারলি আপনি বুঝতে পেরেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখন এটা রিভিউ আকারে রয়েছে, এখানে সবগুলোই রিভিউ আকারে রয়েছে। যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি এই সেকশনে এসে, মানে আপনার এই পেমেন্ট ইনফোর এই সেকশনে আসলেই আপনি দেখতে পারবেন যে এখানে সবগুলো জায়গাতে অ্যাপ্রুভ লেখা দেখাচ্ছে। সাধারণত কয়েক মিনিট থেকে শুরু করে কয়েক দিন পর্যন্ত সময় লাগতে পারে। আর যদি এই ট্যাক্স ডকুমেন্টটা অ্যাপ্রুভ হয়ে যায়, যেহেতু আমি এটা 2024 সালের ডিসেম্বরে সাবমিট দিয়েছি, এটা আগামী 3 বছরের জন্য কার্যকর থাকবে, অর্থাৎ 25 সাল, 26 সাল এবং 27 সাল, এই 3 বছরের মধ্যে আমাকে নতুন করে আর কোনো ট্যাক্স ফর্ম সাবমিট দেওয়া লাগবে না। এরপরে 2027 সালের ডিসেম্বর মাসে গিয়ে আমাকে নতুন করে আবার আর একটা ট্যাক্স ফর্ম সাবমিট দিতে হবে। তো আশা করছি গুগল অ্যাডসেন্সের ট্যাক্স ফর্ম সাবমিশনের যে সমস্ত বিষয়াদিগুলো রয়েছে আপনি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাস ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।